কিছুক্ষণ আগে প্রচুর জোরে জোরে বৃষ্টি হইতেছিল, তবে বৃষ্টির গতি কমে এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আর এই গুড়ি গুড়ি বৃষ্টিতে ক্ষুধা সহ্য না করতে পাইরা অবশেষে বের হইলাম, কিন্তু রাস্তা পারাপার হইতে গিয়া এতটাই মুশকিলে পড়ে গেলাম, কারণ মহিলা কলেজ এই রোডে এত পরিমাণ রিক্সা চলতেছে। আর যেই দিন বৃষ্টি হয় সেই দিন রিক্সা সবচেয়ে বেশি চলে রাস্তায়। যেহেতু এই রাস্তায় অটো চলে না, যার কারণে রিক্সার পরিমাণ সবচাইতে বেশি। হাঁটতে হাঁটতে তারপ রেস্টুরেন্টের গেটে দেখলাম একটি নামবিহীন দোকান। এই ছোট দোকানে দেখলাম শুধু চিপস ঝুলানো আছে। আসলে এরা কি বিক্রি করতেছে? কয়দিন আগে দেখলাম রাজশাহীতে একটি মাখা চিপসের দোকান হয়েছে।
ভাই, আপনার এখানে নাকি মাখা চিপস পাওয়া যায়,
এটা হচ্ছে মূলত আমেরিকান স্টাইল আমরা চিপস বিক্রি করছি। ঢাকাতে খুবই পপুলার আছে, এটা আমরা ফার্স্ট। আর এটা বর্তমানে ইন্ডিয়াতেও খুব পপুলার চলছে।
তাই?
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা হচ্ছে আজকে সহ পাঁচ দিন হলো।
এটা কয়দিন হলো শুরু করছেন? আজকে সহ পাঁচ দিন।
হ্যাঁ,
তারপরে এই যে এত বৃষ্টির মধ্যে মানে সেল হচ্ছে কেমন?
আ- আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে একটা বর্তমানে ট্রেনে চলছে, ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কি কি প্যাকেজের আছে বা কেমন কি?
হ্যাঁ, এটা হচ্ছে একটু মেনু কার্ডটা দেখে, এটা হচ্ছে ক্লাসিক চিপস থাকবে, এটা হচ্ছে সিঙ্গেল চিপসের মিক্স ফ্লেভার থাকবে।
ওকে, এটা হচ্ছে নাইনটি নাইন।
আর প্রিম হ্যাঁ নাইনটি নাইন টাকা। আর হচ্ছে প্রিমিয়াম যেটা, এটাতে হচ্ছে এটা হচ্ছে দুইটা চিপসের মিক্স ফ্লেভার।
প্রিমিয়াম এটাতে কয়টা দিবেন? দুইটা চিপসের মিক্স ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ
চিপস যেগুলো সামনে আপনার ঝুলা আছে এগুলো চিপস দিয়ে কি?
হ্যাঁ, সান চিপস থাকবে। আর প্রিমিয়ামটাতে হচ্ছে লেজ আর সান মিক্স থাকবে।
ও আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি?
এটা হচ্ছে গার্লিক সস, আর এটা হচ্ছে চিকেন মশলা বা চিকেন কিমা, আর এটা হচ্ছে মিক্স সালাদ, আর হচ্ছে ক্যাবেজ।
ওকে ওকে ওকে, হুম, এগুলো দিয়ে ওই চিপসটাকে মাখাই দিবেন?
হ্যাঁ এটা, হ্যাঁ, আর হচ্ছে আমাদের কিছু স্পেশাল মশলা আছে, এটাই পুরোটা মিক্স হবে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটা দেন তো দেখি কেমন লাগে খাইতে চিপস মাখা।
হ্যাঁ অবশ্যই আপনাকে একটু।
এটা সারাটা জীবন চিপসের দোকানে চিপস ছিঁড়ে নিয়ে খাওয়া স্টার্ট করি, কিন্তু এমন একটি দোকানে আসছি যেখানে ঝুলন্ত চিপস, কিন্তু সেই চিপসটাকে মাখিয়ে দিবে, যেটা আমেরিকা এবং ইন্ডিয়াতে খুব বেশি ফেমাস, কিন্তু এটা এখন চলে আসছে আমাদের রাজশাহী শহরে। ভিউয়ার্স, এমনটা রাজশাহী শহরে এর আগে দেখি নাই, এরাই ফার্স্ট। সো যার কারণে চিপস মাখা খাইতে চলে আসলাম। এর লোকেশনটা হইতেছে আপনার মহিলা কলেজ রোড, আপনার যেখানে কাদিরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে তার ফ্রন্টেই কিন্তু এই দোকানটা। এই দোকানে কোনো নাম নেই, যার কারণে বলতে পারতেছি না, ঠিক এইভাবে বলতে হচ্ছে। তো যারা চিপস মাখা খেতে চান তারা অবশ্যই এই দোকানে আসবেন এবং আমিও দেখি ট্রাই করে কেমন হয়।
এখানে দুই রকমের চিপস মাখা পাওয়া যায়, একটি হচ্ছে ক্লাসিক এবং একটি হচ্ছে প্রিমিয়াম। তো আমি ক্লাসিকটা নিলাম, যেহেতু আমি একাই ছিলাম, ওটি হচ্ছে নাইনটি নাইন টাকা। কিন্তু আপনাদেরকে আমি বলি, যদি আপনারা এখানে চিপস মাখা খেতে যান তাহলে অবশ্যই প্রিমিয়ামটা নেবেন। প্রিমিয়ামটা হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন টাকা এবং ক্লাসিকটা হচ্ছে আপনার নাইনটি নাইন টাকা। তো সেক্ষেত্রে আর কিছু টাকা লাগিয়ে দুইটি চিপস একসাথে, এটা কিন্তু অনেক মজা। সো আমি যেহেতু একাই ছিলাম তাই আমি ক্লাসিকটা নিয়েছিলাম, যেটি নাইনটি নাইন টাকা, এবং এটিকে অলরেডি এখন তৈরি করা হচ্ছে। আপনার চিপসের প্যাকেট কেটে ঠিক চিপসে তাদের সেই বানানো মশলাগুলো দিয়ে এটিকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতেছে। চিপস মাখার প্রসেসটা আমি যত ইজি ভেবেছিলাম তত ইজি না। এখানে প্রায় সাত থেকে আট রকমের উপাদান দিতেছে। সবশেষে টমেটো সস এবং তাদের চাট মশলাগুলো দিয়ে দিল। তারপর প্লাস্টিকের একটি চামচ দিয়ে আমাকে ধরাই দিল।
ক্লাসিক চিপস, এই চিপস মাখা খাইতে আজকে ছুটে আসলাম এত বৃষ্টির মধ্যে।
তো এই যে দেখুন, আমাকে চিপসের প্যাকেট কেটে তাদের যে উপাদান সেগুলো দেওয়া হয়েছে। তারপরে এটাকে আমাকে এখন এই চামচ দিয়ে মিক্সড করে নিতে হবে। এটি হচ্ছে নাইনটি নাইন টাকা, এটি হচ্ছে ক্লাসিক। তো খেয়ে দেখি কেমন হয়। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, সেই মজা। হুম ভিউয়ার্স, নতুন একটি খাবার, নতুন এক্সপেরিয়েন্স। সত্যি ভাই, চিপস মাখা খাইতে যে এত মজা, সেটা এটা না খাইলে বুঝতাম না। আমাদের দেশে ঢাকায়ও এটা অনেক বেশি ফেমাস, কিন্তু আমাদের রাজশাহীতে এই প্রথম। ভাই, এটা এত মজা লাগতেছে, তারা যে উপাদানগুলো দিয়ে করছে এটা অনেক অনেক মজা হয়েছে, সুপার।
এটি হচ্ছে প্রিমিয়াম। এটিকে দেখুন দুইটি চিপস দিয়ে এটিকে বানানো হচ্ছে। এটি হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন টাকা। এটি নিলে আপনি কোনো মতেই ঠকবেন না। তবে ক্লাসিকটা যদি নেন আমার মনে হয় একটু দামটা বেশি।
গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে আর আমি এই যে চিপস মাখা খাইতেছি। ভাই কি যে মজা! আপনি চাইলে এটা এখানে বসেও খাইতে পারবেন, আর যদি না চান তাহলে আপনি হেঁটে হেঁটেও খেতে পারবেন, আর আমার মতো ভিজে ভিজেও এভাবে বৃষ্টিতে খেতে পারবেন।